Hello my friends and follower, I am Doctor R P Mondal. আমি সুগার এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যাগুলি আসে তার চিকিৎসা দিয়ে থাকি। সুগার একটা ভয়ঙ্কর রোগ, যার ফলে শরীরের বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে খুব সহজে নষ্ট করে দিতে পারে। তো সেই রোগে আক্রান্ত হয়েছেন আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা। ইনি দীর্ঘদিন সুগারে ভুগছেন। আমার কাছে যখন আসেন, এনার এর আগের ফাস্টিং সুগার ছিল দুশো পনেরো আর পিপি ছিল চারশো এক। সেই জায়গা থেকে আমি ওনার কেস টেকিং করে ওষুধ দেওয়া হয়েছে। ওষুধের ফলে আজ যে রিপোর্টটা পাওয়া গেছে এটা ছিল চার দুই দু হাজার চব্বিশ। আজকে সেই রিপোর্ট এখানে চার চার দু হাজার পঁচিশ, যেখানে সুগার ফাস্টিং এসেছে পঁচানব্বই আর পিপি এসেছে দুশো দশ, অলমোস্ট এটা নর্মাল। এবং অন্যান্য যে সমস্ত সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলির কথা বলেন, আপনার যে অন্যান্য সমস্যা, পায়ে ব্যথা বা যে সমস্যাগুলি ছিল সেগুলি সম্পর্কে।
আমার পায়ে ব্যথা ছিল আগে, এখন নেই। এখন আমি সুস্থ আছি, কোনো অসুবিধা হয় না আমার।
প্রেশার
অনেক অসুবিধা হতো, এখন আর কোনো অসুবিধা হয় না।
প্রেশার নর্মাল এখন। অন্যান্য যে পায়ের তলায় একটা ডান পায়ের পাতায় একটা ব্যথা ছিল, সেটাও এখন উনি ফিল করেন না, অনেকটাই ভালো আছেন। আমি ওনাকে ওনার কেস টেকিং করে যে ওষুধটা আমি দিয়েছিলাম সেখানে জল পিপাসা সেই সময় কম ছিল, জল পিপাসা খুব বেশি ছিল না। এখন জল পিপাসা তো ভালোই আছে বলছেন।
হ্যাঁ,
আর ঘুম টুম ভালোই হয় হচ্ছে এখন। ঘুমের মধ্যে উনি স্বপ্ন দেখতেন ডেথ পার্সন এবং স্নেক। পায়খানাটা এখানে পরিষ্কার এবং স্বাভাবিক হয়, ইউরিনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। উনি কাঁচা পেঁয়াজ পছন্দ করতেন এবং রৌদ্রে একটু অসুবিধা হতো, রৌদ্রের মধ্যে যাতায়াত করাটা একটু সমস্যা হতো।
এবং ফার্স্ট হিস্ট্রিতে দেখা গেছে উনি একটু স্কিন ডিজিজ ছিল, তাতে তিনি মলম ব্যবহার করেছিলেন। তবুও সোরিক পেশেন্ট এবং সাইকোটিক, সোরিক সাইকোটিক কম্বাইন্ড একটা পেশেন্ট হিসাবে আমি চিহ্নিত করে আমি ওনাকে থুজা অক্সিডেন্টালিস দিয়েছিলাম, থুজা অক্সিডেন্টালিস ওয়ান এম এবং তার সঙ্গে পিটিআরএস থাউজেন্ড। এটা কন্টিনিউ করার পরে আজকের এই সন্তোষজনক রেজাল্ট এবং তার যে সুগার এবং সুগারজনিত কারণে যে অন্যান্য সমস্যাগুলি সেগুলি থেকে দূরে রাখা এই চিকিৎসার মাধ্যমে সম্ভব হচ্ছে। ধন্যবাদ। আপনার অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম। একটা সাকসেস সুগারের ক্ষেত্রে এই রকম সাকসেস ভবিষ্যতে আরও মানুষের এই সুগারজনিত কারণে যে ভয় ভয় থেকে দূর করবে। সুগার মানেই খাদ্য খাবার, আপনি তো খাদ্য খাবার এখন নর্মাল খাচ্ছেন তো, একদম বেছে গুছে সমস্ত কিছু, আগে যে এই সুগার হলে এটা খাবো না ওটা খাবো না, এরকম কোনো সমস্যা এখানে নেই।
হ্যাঁ,
সুগার হলে আপনি সবই খাবেন, বুঝে খাবেন, তাহলেই হ্যাঁ নর্মাল খাবার বাড়ির সঙ্গে অন্যান্য যে যে খাবার রান্না হবে সেই রান্নাই আপনি খাবেন।
আমার বলো।
তবে চিনিটা, চায়ের সঙ্গে চিনি খাবেন না এবং হাঁটাহাঁটি বা শারীরিক শ্রম যেটা করার সেটা সেগুলি ঠিকঠাক করবেন, তাহলেই আপনার সুগার নর্মালেই থাকবে আর ওষুধগুলো ঠিকঠাক খাবেন।